শীতের আমেজে বাজারে ফিরেছে পাহাড়ের স্বাদ। পরিমাণে উৎপাদন বেশি হওয়ায় চলতি মরশুমে বিখ্যাত দার্জিলিংয়ের সেই কমলার দাম অনেকটাই কমেছে, আর তারই প্রভাব পড়েছে জলপাইগুড়ি শহরের বাজারে। দিনবাজার সহ শহরের বিভিন্ন বাজারে এখন ভরপুর দার্জিলিংয়ের কমলা, আর সস্তা দামে মিলছে বলেই ক্রেতাদের ভিড়ও যেন চোখে পড়ার মতো। বিক্রেতারা জানাচ্ছেন, এবছর দার্জিলিং থেকে কমলার আমদানি তুলনামূলকভাবে অনেক বেশি হয়েছে, ফলে বাজারে যোগান বেড়েছে আর তার জেরেই দাম নেমেছে অনেকটাই। বর্তমানে জলপাইগুড়ির বাজারে চারটি দার্জিলিংয়ের কমলা বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দরে। স্বাভাবিকভাবেই কমলা প্রেমীদের কাছে এটি বড় স্বস্তির খবর। দিনবাজারে ঢুকলেই চোখে পড়ছে নানা ধরনের ফলের সম্ভার। দার্জিলিংয়ের কমলার পাশাপাশি বাজারে রয়েছে নাগপুরের কমলাও। তবে দাম এবং স্বাদের কারণেই ক্রেতাদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে দার্জিলিংয়ের কমলাই। সস্তা আর পরিচিত স্বাদের টানে সাধারণ মানুষ বেশি করে এই কমলাই কিনছেন বলে জানাচ্ছেন বিক্রেতারা। বিক্রেতাদের আরও দাবি, দার্জিলিংয়ের কমলার দাম কম থাকায় এবার আর নাগপুরের কমলাকে দার্জিলিংয়ের কমলা বলে চালানোর প্রবণতা তেমন দেখা যাচ্ছে না। ফলে ক্রেতারাও পাচ্ছেন আসল জিনিস ন্যায্য দামে। সব মিলিয়ে শীতের বাজারে দার্জিলিংয়ের কমলা এখন জলপাইগুড়ির মানুষের কাছে এক স্বস্তির ফল। কম দাম, ভালো মান আর পর্যাপ্ত যোগান, এই তিনেই মিলছে এবছর দার্জিলিংয়ের কমলা বাজারে নতুন করে সুখবর।
কি?
কি ধরনের পেলেন কমলা?
আমি এইসব মানে ধারণা নাই, আমিও দোকানদারের উপরে ভরসা করে কিনি, আমি বলে লাভ নাই কিছু, ঠিক আছে?
হ্যাঁ, দার্জিলিং কমলা আসছে।
আসছে?
হ্যাঁ, দার্জিলিং কমলা আসছে, খুব ভালো কমলা আসছে। তা চারটা পাঁচ চারটা ষাট টাকা, চারটা পঞ্চাশ টাকা এরকম দাম আসছে, কাস্টমার নিচ্ছে।
বাজারে কি অফুরন্ত এখন?
হ্যাঁ, বাজারে চলছে ভালো। নাগপুরেও আছে, নাগপুরেও আছে।
এটা কবে আমদানি হলো?
এই তো চার পাঁচ দিন থেকে আমদানি হচ্ছে।
বিক্রি কেমন?
বিক্রি ভালো, বিক্রি ভালো, বিক্রি ভালো, ক্রেতারা নিচ্ছে পুরো। আরও সিজন লাগলো কেমন নতুন ফল।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন eight five one four double zero three double zero two অথবা eight two five zero double eight nine four seven five নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।